সন্তান, টাঙ্গাইলের 40 লক্ষ মানুষের অভিভাবক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য অ্যাডভোকেট আহমেদ আজম খান আমাদের মাঝে উপস্থিত হয়ে, আপনারা ধৈর্য সহকারে বসেন। আমাদের টাঙ্গাইলের গর্ব আমাদের ফুলকির মাটিতে এখন উপস্থিত হয়েছেন। আপনারা একটু ধৈর্য সহকারে বসেন, অল্প কিছুক্ষণ পরে আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাব। সম্মানিত উপস্থিতি, আরো উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের আজকের নাটকের উদ্বোধক বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব জাহাঙ্গীর আল মামুন। সম্মানিত উপস্থিতি, আমাদের জাতীয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান ফুলকির মাটিতে শুভ আগমন উপলক্ষে আমাদের ফুলকিবাসীর পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের ফুলকির 2 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুনাইম খান, 3 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ইদ্রিস খান এবং সাংগঠনিক সম্পাদক সুহেল মিয়া এবং ফুল পুষ্পস্তবক অর্পণের সাথে আছে আব্দুস সামাদ আজাদ।
নাট্যগোষ্ঠীর উদ্যোগে নাট্যানুষ্ঠান এর সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম বাবুল আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, আপনাদেরই এলাকার কৃতি সন্তান, আমাদের অভিভাবক, আমাদের নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান আমাদের মাঝে উপস্থিত। এই বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম সহ উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত সকল পর্যায়ের উপস্থিতি মা বোনেরা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বক্তব্য দেব না, রাত অনেক হয়েছে, বক্তব্য দেবে আমাদের আজকের প্রধান অতিথি। তবে আমি শুধু এতটুকু আপনাদের বলবো, বাসাইলের মানুষ আপনারা, যে রাস্তায় আসলাম, যুগ যুগ ধরে বাসাইলের মানুষ আপনারা ভোট দিয়েছেন। বাসাইল কোনোদিন আপনারা এমপি দেখতে পাননি। এটা আপনাদের জন্য লজ্জার বিষয়, দুঃখের বিষয়। বাসাইল বহু প্রাচীন এলাকা, প্রাচীন থানা। আর সখীপুর সেদিন থানা হয়েছে 1976 সালে। আপনাদেরই কিছু অংশ কেটে নিয়ে সখীপুর থানা হয়েছে। আর সেই তৎসময় থেকেই সখীপুর এমপি, এমপি, এমপি। আর সখীপুরের উন্নয়ন, চলুন আপনারা যাই সখীপুরে, অনেকেই গিয়েছেন, যদিও আমাদেরও কিছু জায়গা কাঁচা আছে, তবে এত বেহাল করুণ অবস্থা। আর এই যে নাড়ায় বৈশা, পানার উপরে বৈশা আপনারা নাটক দেখেন, এটা সখীপুরে নাই। এত বেহাল অবস্থা এখনো বাংলাদেশে। এই বাসাইলেই দেখলাম, অন্য কোন থানা বা উপজেলায় নাড়ায় বৈশা, খেরে বসা নাটক দেখে, মাহফিল দেখে, গান শুনে, এটা বাসাইলে এসে দেখলাম। এই দৈন্যতার কারণ বাসাইলের মানুষের এখনো বোধোদয় হয় নাই। আপনারা শিক্ষিত এলাকা, ধনাঢ্য এলাকা, ভদ্র এলাকা, কিন্তু ভোট দিতে শিখেন নাই মনে হয় আপনারা। কারণ আপনাদের অংশ কেটে নিয়ে বাসাইল হয়েছে, এই সখীপুর হয়েছে, তারা বারবার এমপি হয়, উন্নয়ন সবকিছু নিয়ে যাই আমরা। বৈষম্যমূলক উন্নয়ন হয় সখীপুরে, আর সখীপুর বাসাইলে হয় না। রাস্তা নাই, ঘাট নাই, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, সব কিছুতেই আপনারা অনেক পিছিয়ে। নাটক কন, থিয়েটার কন, সাংস্কৃতিক অনুষ্ঠান কন। আজকে জাহাঙ্গীর সাহেব আমাদের নেতার সাথে আমাদের এক মফস্বলের এক বিদ্যালয়ের অনুষ্ঠানে ছিল, আমাদের সকলের অভিভাবক তিনিও ছিলেন। আমাদের নেতা তিনি এক পর্যায়ে বলেছিলেন, মনে হয় কোন আন্তর্জাতিক, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান বা প্রতিযোগিতা আমরা দেখতেছিলাম। আমরা ঢাকায় যে সমস্ত বড় বড় কালচার অনুষ্ঠান হয়, মনে হয় তার চেয়েতেও সুন্দর অনুষ্ঠান সখীপুরে হচ্ছে। সখীপুরের শিক্ষা সংস্কৃতির মান এতটাই উন্নত, তাহলে আপনারা কোথায় আছেন, এই দিকটা আপনাদের বুঝতে হবে। আমি বিনয়ের সাথে আপনারা অনুরোধ করব, প্রিয় বাসাইলবাসী, আপনারা আপনাদের অভিভাবক, আমাদের নেতার এলাকার মানুষ, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, একটি বার আপনারা আপনি এমপি নির্বাচিত করে দেখুন, সংসদ সদস্য বানিয়ে দেখুন, আপনারা এই অবহেলিত বঞ্চিত অবস্থাটা দূর করার জন্য, আপনাদের এই পরিবর্তন, ভাগ্য পরিবর্তন করার জন্য একটিবার সঠিক জায়গায় নিজেদের ছেলেকে, নিজেদের ঘরের মানুষকে ভোট দিয়ে এমপি বানিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে দেখুন, আপনাদের নাড়ায় বসে, এই খেরে বসে নাটক, থিয়েটার, গান শুনতে হবে না, রাস্তাঘাটের এই বেহাল অবস্থা থাকবে না। আপনারা না চিনলেও আমরা অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ব্যক্তিগতভাবে মনে প্রাণে ভিতরে ঢুকে আমরা চিনেছি, দেখেছি, বুঝেছি। তিনি অত্যন্ত বড় মনের মানুষ। আমি নিজেও 25টি বছর আষ্টে পৃষ্ঠে তিনার সাথে থেকে ঘুরে বুঝেছি সে কত বড় মনের মানুষ। আমি কাজেই একটু বেশি সময় নিয়ে ফেলেছি একটি কারণেই, যে তেকরা বেকরা রাস্তা দিয়ে আসলাম, আর এখানে এসে যে অবস্থা বসে দেখলাম, আমি সখীপুরে কোনো জায়গায় এই অবস্থায় দেশ বসে কাউকে গান শুনতে দেখি নাই। এজন্যই শুধু কথাটুকু বললাম। কাজে আমি অনুরোধ করব আপনাদের বিনয়ের সাথে একটি বার ধানের শীষ মার্কায় আপনাদের সন্তানকে, আপনাদের ছেলেকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠান। আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আর ভুল করবেন না, এটা আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বাসাইলবাসী এবার ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে জয়যুক্ত হবে, এই কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাসাইলবাসী জিন্দাবাদ।